এয়ার কন্ডিশনারের বয়স যত বাড়তে থাকে এর কুলিং এফিসিয়েন্সি কমতে থাকে এবং স্বভাবতই বিদ্যুৎ খরচ বাড়তে থাকে। এটা খুবই স্বাভাবিক ধারণা, রাইট? কিন্তু হায়ার ব্র্যান্ডের এসিতে রয়েছে অসাধারণ একটি অপশন, যার মাধ্যমে আপনি আপনার এসির, সেটা যতই পুরাতন হোক না কেন, সেটার কুলিং এফিসিয়েন্সি বাড়াতে পারবেন থার্টি পার্সেন্ট পর্যন্ত। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station-এ। আজকে আমি আপনাদেরকে হায়ার ব্র্যান্ডের এসির সেলফ ক্লিনিং অপশনটি দেখাবো। এটি কিভাবে কাজ করে, কেন ব্যবহার করবেন, সেগুলো সব কিছু বলবো। এই অপশনটি চালু করার জন্য আপনি এসি অন থাকা অবস্থায় সেলফ ক্লিনিং নামে একটি বাটন আছে, সেটি প্রেস করবেন। এখনই শুরু হয়ে যাবে জাদু। আপনার রিমোটে সিএল লেখা উঠবে এবং রিমোট এসির ডিসপ্লেতেও সিএল লেখা আসবে। এখন যেটা হবে, আপনার এসির এই যে কপার কন্ডেন্সার ফিন আছে, এখানে বরফ জমা হবে, রাইট? হ্যাঁ, ঠিকই শুনেছেন। অপেক্ষা করুন, দেখতে পাবেন বরফ জমা হবে। এবং এখন কিন্তু একটু দেখে নিন, আমার ফিনের ভেতরে কিন্তু অনেক ধুলাবালি আছে। খুব স্বভাবতই এসিতে যত বেশি ধুলাবালি জমবে, এসির কুলিং এফিসিয়েন্সি তত কমবে এবং আপনার রুমকে ডিজায়ার্ড তাপমাত্রায় নামিয়ে আনতে তাকে বেশি বিদ্যুৎ খরচ করতে হবে এবং বেশিক্ষণ চলতে হবে। স্বভাবতই আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। এই যে দেখুন, কিছুক্ষণ পর দুই তিন মিনিটের ভেতরেই আমার এই কপার কন্ডেন্সারে কিন্তু বরফ জমে গিয়েছে। আমি টেকনোলজিটা একটু আপনাদেরকে ব্যাখ্যা করি। বরফ জমার মাধ্যমে যেটা হবে, এই ফিনে লেগে থাকা যেই ধুলাবালি সেটা কিন্তু এই বরফের সাথে আটকে যাবে। এখন এই যে বললাম যে এটা একটা বিশ মিনিটের প্রসেস, মোটামুটি বারো তেরো মিনিট শেষ হয়ে যাওয়ার পর এই বরফগুলো এরপর পানিতে রূপান্তরিত হওয়া শুরু করবে এবং ফিনে জমে থাকা ধুলাবালি খুব সহজেই পানির মাধ্যমে দ্রবীভূত হয়ে আপনার এসির যে পানি লিকের লাইন সেখান দিয়ে চলে যাবে। বুঝতে পেরেছেন? খুবই সহজ। তার মানে আপনারা যারা হায়ার এসি ব্যবহার করেন তাদের জন্য কিন্তু প্রফেশনাল লেভেলের ক্লিনিং সার্ভিস বিনামূল্যে আপনি সব সময় আপনার এসির ভেতরেই পাচ্ছেন। অসাধারণ না? হায়ার কিন্তু তাদের এই ফিচারটিকে খুব ভালো মতোই ব্র্যান্ডিং করে এবং ইউনিক সেলিং পয়েন্ট হিসাবে দাবি করে। এবং পার্সোনালিও আমি যে প্রায় এক বছরের উপর ধরে হায়ার এসি ব্যবহার করছি, আমার এসির কপার ফিন এখনও কিন্তু চকচক করছে। কারণ কি? কারণ এই একটাই সেলফ ক্লিনিং অপশন, মাসে আপনি একবার এটি ব্যবহার করতেই পারেন। এই যে দেখুন, ক্লিনিং শেষ হয়েছে, এখন মোটামুটি ক্লিনিংয়ের পনেরোতম মিনিট চলছে। বরফগুলো পানিতে রূপান্তরিত হয়ে সকল ধুলাবালি সহ বের হয়ে যাচ্ছে। এই যে আমার এসির ফিন দেখুন, বরফ কিন্তু প্রায় কেটে গিয়েছে, এখনও হালকা বরফ আছে।
আমি আরেকটু জুম করছি। হ্যাঁ, দেখুন হালকা কিছু বরফ আছে এবং দেখবেন যে ভিডিওর শেষের দিকে আমার এসির ফিন ফিনগুলো একদম নতুনের মতো চকচক করছে। তার মানে আমার এসির কুলিং এফিসিয়েন্সি কিন্তু আবার বেড়ে গেল এবং একই সাথে বিদ্যুৎ খরচ কমে গেল। এই যে আপনারা তাকিয়ে থাকুন বরফ কিভাবে গলছে, দেখুন অসাধারণ একটি অপশন। মূলত আমি যদি আবারও আমার বাসায় হায়ার এসি কিনি, তার মেইন কারণটাই হবে এই পারফেক্টলি ওয়ার্কিং সেলফ ক্লিনিং ফিচারটি। আপনারা কি এই ফিচারটি ব্যবহার করেন? ব্যবহার করতে গিয়ে আপনাদের কি অভিজ্ঞতা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এবং যারা অন্যান্য এয়ার কন্ডিশনার ব্র্যান্ড ব্যবহারকারী আছেন তাদের কোন কোন ব্র্যান্ডে এই ফিচারটি আছে এবং সেটি কী নামে আছে সেটিও যদি কমেন্ট বক্সে জানান, তাহলে কিন্তু অন্য ব্যবহারকারীরা উপকৃত হবে। আমার আসলে জিনিসটা দেখতেই খুব ভালো লাগছে কিভাবে বরফগুলা গলে যাচ্ছে এবং ফিনের গায়ে লেগে থাকা ধুলাবালিকে সরিয়ে নিচ্ছে। আশা করি এই ভিডিওটা হায়ার ব্যবহারকারীদের অনেক কাজে এসেছে। সেলফ ক্লিনিং নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানান। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।